ভালোবাসার আলো আঁধার।
বিয়ে করাটা আমার মনে হচ্ছে না ঠিক হচ্ছে।
আমার কোনো কিছু তোমার ঠিক মনে হয় না, তাই না? মায়ের হলে তো এখন ছুটে যেতে, তাই না? হ্যাঁ, আর জন্মদিনের পার্টি, সেখানে সবকিছু ফেলে রেখে চলে যেতে পারো। আর আমার কথায় শুধু অবহেলা, না না না, একটা শব্দ শুধু আমার জন্য, তাই না?
নন্দিনী যদি বলে থাকে যে ও এখন বিয়ে করতে পারবে না, আমার তো মনে হয় সেটা আমাদের সবার রেসপেক্ট করা উচিত।
কিন্তু মা,
জোর করে চাপিয়ে দিয়ে ভালো কিছু হয় না অপূর্ব। নন্দিনী যখন বলছে যে ও পরে বিয়ে করবে, তাহলে তাই হোক, পরে বিয়ে হবে।
আন্টি, আমি সত্যি খুব দুঃখিত। আসলে জ্যোতির এভাবে হারিয়ে যাওয়াটা।
নন্দিনী, এত কিছু ব্যাখ্যা করতে হবে না তোমার। তুমি যখন চাচ্ছ না এখন বিয়েটা করতে, তবে তাই হোক, বিয়েটা পরেই হবে। কিন্তু আমার মনে হয় আজকের দিনটা ভেবে তারপর তুমি সিদ্ধান্ত নাও।
ঠিক আছে, আমি তাহলে আজ আসি।
অপু, তোর সাথে আমার কথা আছে।
অফিসে এইরকম মুড করে থাকলে চলে?
কেমন মুড?
একেবারে অফ মুড, মুড অফ হয়ে আছো।
মুড অন করে কি হবে?
সামনে অপূর্ব স্যার আর নন্দিনী ম্যাডামের বিয়ে, আমাদের কত হই হুল্লোড় করতে হবে, আমাদেরকে পারফরমেন্স করতে হবে, পুরো বিয়ে বাড়িটা মাতিয়ে রাখতে হবে। এরকম মুড অফ করে থাকলে আমরা ভালো কিছু করতে পারবো?
প্লিজ আমাকে এই ব্যাপার নিয়ে আর কোনো কথা বলবেন না।
নন্দিনী কোথায়? নন্দিনী আসেনি?
না স্যার।
ও হ্যাঁ, নন্দিনী তো আসতে পারবে না, কদিন পর তো ওর বিয়ে।
স্যার কোনো দরকার থাকলে আমাকে বলতে পারেন।
না মানে ওই মানিকগঞ্জে আমাদের যে প্রজেক্টটা আছে সেই ফাইলটা, ওটা কি আপনার কাছে আছে?
না স্যার, ওইটা তো নন্দিনীর কাছে আছে।
হুম, আচ্ছা, ওই প্রজেক্টের কি অবস্থা জানেন কিছু আপনি?
না স্যার, এই প্রজেক্টের ব্যাপারে কেউ যায়নি ওখানে খোঁজ নিতে।
হুম, যেতে হবে, আমাকেই যেতে হবে।
স্যার মানিকগঞ্জ, মানিকগঞ্জে প্রজেক্ট হলে আমি অবশ্যই যাব স্যার। পুরো মানিকগঞ্জ আমার নখদর্পণে। আমি তো স্যার নিজে একটা পুরো প্রজেক্ট ওখানে দাঁড় করিয়ে দিয়ে এসেছি। প্রজেক্টের নাম ছিল যমুনাপাড়ি ছাগল পালন প্রজেক্ট। কেবল দুধ আর মাংস, মাংস আর দুধ।
আপনার কি মনে হচ্ছে যে আমি ছাগল পালন করতে যাব সেখানে?
না না স্যার, আমি সেটা বলছি না স্যার। আমি যেটা বলতে চাচ্ছি, মানিকগঞ্জে আমার প্রচুর জানাশোনা, ওখানে আমার খ্যাতিও ছিল অনেক। মানে খাওয়ার ব্যাপারে আমার সাথে বাজিতে কেউ পারতো না স্যার। আর সবাই মিলে কাজটা করলে কাজটা অনেক ভালো হবে, একটা পিকনিক মুড চলে আসবে স্যার। না না স্যার, সমস্যা আছে। সমস্যা হচ্ছে সামনে তো অপূর্ব স্যার আর নন্দিনী ম্যাডামের বিয়ে। এই বিয়েটা বাদ দিয়ে মানিকগঞ্জে যাওয়া একদম উচিত হবে না স্যার, একদম ঠিক হবে না।
অবশ্যই ঠিক হবে। আমার জন্যে অফিসের কাজ কেন ফেলে রাখবেন?
না না ম্যাডাম, শুধু আপনার জন্য না, আপনাদের জন্য। বিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আর খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া তো মহা গুরুত্বপূর্ণ ব্যাপার। আমার তো খাওয়া দাওয়ার কথা মনে হলে, বিশেষ করে কাচ্চি বিরিয়ানির কথা মনে হলে আনন্দে, মহা আনন্দে ঘুম চলে আসে। ম্যাডাম, এই খাওয়া দাওয়া, এই কাচ্চি বিরিয়ানি রেখে মানিকগঞ্জে যাওয়া মোটেই ঠিক হবে না।
কিছুই মিস হবে না হাসান সাহেব। বিয়েটা এখনই হচ্ছে না, দুদিন পরে হবে।
ম্যাডাম, আপনার বিয়ে পিছিয়েছে মানে দুদিন পর আপনার বিয়ে হচ্ছে না কেন ম্যাডাম? কি সমস্যা ম্যাডাম? ম্যাডাম বলেন, প্রবলেমটা কি? না না ম্যাডাম, এটা ঠিক হবে না ম্যাডাম। কোনো সমস্যা হলে আমাকে বলুন ম্যাডাম, আমি সলভ করে দেবো। ম্যাডাম, আমি কত আগ্রহ নিয়ে এই বিয়েটার জন্য অপেক্ষা করছি, কাউন্ট ডাউন করছি। ম্যাডাম, বিয়েতে অনেক খাওয়া দাওয়া হবে বলে আমার আশঙ্কা হচ্ছে যে আমার ক্যালোরি অনেক বেড়ে যাবে।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
তাই ওই বেড়ে যাওয়া ক্যালোরিকে কন্ট্রোল করার জন্য এখন থেকে আমি হাঁটাহাঁটি করছি, ব্যায়াম করছি, যাতে ক্যালোরিটা আমার কন্ট্রোলে থাকে। ম্যাডাম, এটা একদম ঠিক হবে না ম্যাডাম, একদম ঠিক হবে না। স্যার, আপনি কি বলেন স্যার? হ্যাঁ, এই কিছু বলুন, আপনারা কিছু বলুন, কিছু বলুন ম্যাডামকে।
ম্যাডাম, ম্যাডাম আমি মেনে নিতে পারছি না ম্যাডাম, এটা কোনো কথা হলো? আমি একেবারে আশাহত হয়ে গেলাম, মর্মাহত হয়ে গেলাম। এই হাসবে না, হাসবে না বলছি, আমি কিন্তু খুবই মর্মাহত, খুবই আশাহত।
বিয়েটা কি তোদের দুজনে নিজেদের ইচ্ছেতে হচ্ছে না?
আমি তো তাই জানি।
তাহলে তোরা দুজন কি ভালোবেসে বিয়েটা করছিস না?
হ্যাঁ, ভালোবেসে বিয়ে করছি, কিন্তু মা, আমাদের ভালোবাসাটা একতরফা।
একতরফা? নন্দিনী নন্দিনী তোকে ভালোবাসে না? ভালো না বাসলে বিয়েটা কি করে হচ্ছে?
I love you.
এই মেয়েটা অনেক দুঃখী বাবা, আমি চলে গেলে ওর আর কেউ থাকবে না। তুমি ওকে ছেড়ে কখনো যাবে না, কথা দাও, কথা দাও,
মামি, মামি আমি কথা দিচ্ছি, আমি নন্দিনীকে ছেড়ে কোথাও যাব না।
কথা দাও বাবা, তুমি ওর সুখের জন্য সব কিছু করবে।
হ্যাঁ মামি, মামি নন্দিনীর যাতে সুখ হয় আমি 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 সব কিছু করবো, তার জন্য আমি সব কিছু করবো। প্লিজ আপনি শান্ত হন, শান্ত হন মামি।
আমি আপনার বিশ্বাসের মানুষ হতে পারবো, কিন্তু ভালোবাসার না।
মানে?
মানে আমি আপনাকে বিয়ে করব ঠিকই, কিন্তু একটা কথা সত্যি যে আমি আপনাকে ভালোবাসতে পারবো না।
My goodness, এসব কথা তুই আমাকে আগে বলিসনি কেন?
বলার প্রয়োজন মনে করিনি। তবে মা, আমার ভালোবাসার ওপর আমার বিশ্বাস আছে, আর নন্দিনী একদিন না একদিন আমাকে ভালোবাসবে।
অপু, আর নন্দিনী যদি তোকে ভালো না বাসে?
May I come in sir? Sir, এটা মানিকগঞ্জ প্রজেক্টের ফাইল, আমি দেখে দিয়েছি, সব কিছু ঠিকই আছে, তারপর আপনি একটু দেখে দিন। স্যার, হঠাৎ মানিকগঞ্জ প্রজেক্ট কেন? স্যার,
আপনি হঠাৎ করে সিদ্ধান্ত কেন নিলেন? বিয়েটা পেছানো কি খুব দরকার ছিল?
এছাড়া আমি আর কি করতে পারতাম? জ্যোতি আমার পাশ থেকে গায়েব হয়ে গেল, আর আমি কিছুই জানতে পারলাম না। এই অবস্থায় আমি কি করে বিয়েটা করি স্যার?
হুম, শুনেছি ঘটনাটা। বিয়ের দিন তারিখ সবকিছু তো ঠিকই ছিল, এমন একটা মুহূর্তে এসে বিয়ে পেছানোটা কেমন একটা দেখায় না?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জ্যোতি আমার পছন্দের একজন মানুষ, প্রিয় মানুষ। তার বিপদের দিনে আমার বিয়ে করতে মন সায় দিচ্ছে না স্যার।
শুধু কি জ্যোতির জন্য নন্দিনী, নাকি অন্য কোনো পিছুটান আছে? আমার কি মনে হয় জানেন নন্দিনী, আপনার আরেকটু ভেবেচিন্তে সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল।
আমি অনেক ভেবেই সিদ্ধান্ত নিয়েছি স্যার। বিয়ের মতো একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমি চাই না কোনো ঝামেলা হোক। আর তাছাড়া জ্যোতি আমার পাশ থেকে উধাও হয়ে গেছে, পুলিশ আমাকেও সন্দেহের তালিকায় রেখেছে।
বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনদিন। কিরে দেখছস ম্যাডাম রে দেখার পর দিকে কেমনে তপ দেখা গেছে গা, মুখে কোনো আওয়াজই তো নাই।
থাকবো কেমনে? ম্যাডাম যে কি জিনিস সেটা তো বুঝাই দেয়া গেছে। এই আরেকটা কই
কইলো তো যে হাত মুখ ধুয়ে আসি।
আরে আধা ঘন্টা হয়ে গেছে, এখনো কোনো খবর নাই। এই পলায় গেল নাকি?
এই কি করছ? হ্যাঁ, এই কই গেছেন আপনি?
হাত মুখ ধুতে। এমন এক ভুতুড়ে জায়গায় নিয়ে এসেছেন, হাত মুখ ধোয়ার জন্য একটু পানিও পাওয়া যায় না, চারিদিকে শুধু ঘুটঘুটে অন্ধকার। আছে এক কুয়া, সেখানেও পানির কোনো হদিস নেই।
এই তাই দেখে এতক্ষণ লাগে তোমার?
আমি কি ইচ্ছে করে দেরি করেছি? হ্যাঁ।
ওই সেমরি, ওই এত কথা কস কেন?
হ্যাঁ রহিম ভাই থাম তো, ওরে ধমকায় কোনো লাভ হইব না। ওরে কেমনে শায়েস্তা করতে হয় এটা আমার ঠিকই জানা আছে। ওই বয়, হয় করলাম না বয়, জানতে বয়, চল।
জানো আজকে না একটা মজার ঘটনা হয়েছে।
মজার ঘটনা?
আজকে না বাথরুমে একটা পিস্তল পেয়েছি।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
পিস্তল? হ্যাঁ পিস্তল। পিস্তল? হ্যাঁ পিস্তল। মনে হয় ওরা ভুল করে বাথরুমে ফেলে এসেছিল।
জানো, আমি না শুরুতে অনেক ভয় পেয়েছিলাম, আমি ভেবেছিলাম এই বুঝি গুলি বের হয়ে গেল। উফ,
ওই ওই কি কই গেলা?
আমার মনে হয় ওকে মতলব বেশি ভালো না।
হ্যাঁ, তুই তো পিস্তল পাত্র ফেলাইছস।
মনে হয় না।
হ্যাঁ,
কি করেছো পিস্তলটা? কি আর করব, আরে ওই যে পেছনে ঝোপের ওদিকে মন্দিরের কাছে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি তো ভয় পেয়ে গেলাম, আমি ভাবলাম এই বুঝি গুলি বের হয়ে গেল।
হাই হাই, কয় কি পিস্তল ফালাই দিছে? হ্যাঁ, পিস্তল ফালাই দিছে। হ্যাঁ হ্যাঁ, তুই কয় পিস্তল ফালাইছে? দেখ, এই কই ফালাইছো? হ্যাঁ, কই ফালাইছো? দেখছস ভাই কি হইছে? আরে আর কোস না, পিস্তল ফালাই দিছে। এই তাড়াতাড়ি খুঁজে দেখ, মন্দিরের কাছে নাকি পিস্তল ফালাইছে। ধরতে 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 ধরতে। হ্যাঁ, এই পিস্তল ফালাইছো কে? তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই?
আক্কেল আমার আছে, আপনার আক্কেল নেই? এটা কি টুথব্রাশ যে আপনি বাথরুমে ফেলে এসেছেন?
ওই তাই দেখে তোমার পিস্তল ফালাইতে হবো। হ্যাঁ, ওই খালি পিস্তলে পায় লোক, ওই পিস্তল দিয়ে না তোমার একটা গুলি করে মাথা খুলে উড়া দেবো। ওই চল খুঁজে দেখি, খুঁজে দেখি করে আসি। আয় তাড়াতাড়ি আয়।
খোলো। আচ্ছা, তুমি পিস্তলটা পেয়ে কেন ফেলে দিলে? তুমি বোকা, ওটা তো আমাদের কাজে লাগতো।
আরে কিসের পিস্তল? আমি কোনো পিস্তল পাইনি। ওরা বলা বলি করছিল পিস্তলটা কোথায় রেখেছে মনে পড়ছে না, তখন আমার মাথায় বুদ্ধিটা চলে এসেছে। দাঁড়াও, চলো, দাঁড়াও তাড়াতাড়ি। হ্যাঁ,
ওই তুই দিক যা, যা।
তালা
কিভাবে যাব? চাবি?
চাবি কোথায় পাবো? দাঁড়াও আমি দেখছি, তুমি তুমি ওদিকে দাও, ওরা চলে আসবে।
পাইছিস পাইছিস?
আরে না, পাই নাই।
কেমন লাগে? ওই তুই পাইছিস?
না ভাই, সব খুঁজছি, কোনো জায়গায় পাই নাই ভাই।
জ্যোতি।